৩য় শ্রেণির ইংরেজি আমরা শিখবো তোমাদের পাঠ্য বইয়ের unit 2 my friends family and numbers. এই ইউনিটে আমরা আজকে শিখবো Lesson-6 number 51 to 70। এই লেসনে আমরা আজকে শেখাবো Activity: E এবং Activity: F, যেটা তোমাদের পাঠ্য বইয়ের 25 পৃষ্ঠা দেওয়া আছে। তো আসো Activity: F এ কি বলা আছে। রাইট, লেখো the even numbers. Even মানে জোড় সংখ্যাগুলোকে তুমি লিখবা ফ্রম 51 to 70, 51 থেকে 70 পর্যন্ত জোড় সংখ্যাগুলোকে তুমি লিখবা। কালার, কালার করা মানে কি করা? রং করবা। কালার the turtle, turtle মানে কি? টার্টল মানে কচ্ছপ, কচ্ছপটিকে তুমি রং করবা। One is done for you, one is done একটা করে দেওয়া হলো, ফর you তোমার জন্য, একটা তোমার জন্য করে দেওয়া হলো। ওকে, এবার আসো আমরা এর উত্তরটা কেমন হতে পারে। তার মানে শিক্ষক শিক্ষার্থীদের কাছে শুরুতে ব্যাখ্যা করবেন যে জোড় সংখ্যাটা আসলে কি। তার মানে 2 দ্বারা বিভাজ্য সংখ্যাকে জোড় সংখ্যা বলে, 2 দ্বারা অবিভাজ্য সংখ্যাকে বিজোড় সংখ্যা বলে। তার মানে 2 দ্বারা যে সংখ্যাকে ভাগ করা যায় সেটা হলো জোড় সংখ্যা, যে সংখ্যাকে ভাগ করা যায় না সেটা হলো বিজোড় সংখ্যা। তার মানে 51 থেকে 70 পর্যন্ত জোড় ও বিজোড় এই দুই শ্রেণীতে আলাদা করতে বলবে। তো যদিও এখানে তোমার কাছ থেকে ইভেন নাম্বার, ইভেন মানে জোড় সংখ্যাগুলো চাওয়া হলো। ওকে, এরপরে বোর্ডে বা খাতায় একটি বক্স আঁকবে, আঁকার মাধ্যমে একটি জোড় সংখ্যা, এক জায়গায় জোড় সংখ্যা লেখা থাকবে, অন্য জায়গায় বিজোড় সংখ্যা লেখা থাকবে, এবং 51 থেকে 70 পর্যন্ত জোড় সংখ্যাগুলো তারা আলাদা লিখবে এবং বিজোড় সংখ্যাগুলো তারা আলাদা লিখবে। তারপর পাঠ্য বইয়ে যে কচ্ছপটা দেওয়া আছে সেটাতে রং করার জন্য বলবে, অর্থাৎ এই কচ্ছপটাতে তোমরা তোমাদের মতো করে রং করে নিবা। ওকে, তো আসো আমরা ইভেন নাম্বারগুলো কি হতে পারে, জোড় নাম্বারগুলো তোমরা নিজেরা লিখে নিবা। তবে আমরা একটু আগে বললাম জোড় সংখ্যাগুলো কিভাবে হতে পারে। তার আগে আমরা এই যে অ্যাক্টিভিটি বি তে একটু খেয়াল করি। অ্যাক্টিভিটি বি তে 51 থেকে 70 পর্যন্ত অলরেডি সংখ্যাগুলো দেওয়া আছে। এখানে আমরা দেখব যে এই যে 52, এটা হলো জোড় সংখ্যা। জোড় তো তোমরা অবশ্যই বুঝো যে প্রতি দুইটাকে যদি জোড় বলা হয় তার মানে এই দুইটা মিলে একটা জোড়, বাড়তি এটা আসলে হয়ে যাবে বিজোড়। আবার আরো একটা আসলে হবে, এই দেখো এই দুইটা মিলে জোড়, এই দুইটা মিলে জোড়, তারপর প্রতি দুইটা মানে একটা জোড়, দুইয়ের অতিরিক্ত একটা হলে সেটা হয়ে যাবে বিজোড়। এইভাবে তুমি 51কে যদি সাজাও একটা বাড়তি থাকবে, তার মানে এটা বিজোড়। তার মানে 52তে আসলে দেখা যাবে জোড়া মিলে যাবে। ওকে, তার মানে এরপরে আসো এই যে 5 3, এটা বিজোড়, এটা জোড়, বিজোড় জোড় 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 বিজোড় জোড়। এইভাবে তুমি কোনটা জোড় কোনটা বিজোড় বললাম, এইভাবে তুমি আলাদা করে নিবা। আর তোমার উত্তরটা কেমন হবে আমি সেটা একটু দেখে আসি। ওকে, এই কচ্ছপটাকে তুমি রং করে নিবে এবং তোমার উত্তরটা হবে এই যে ইভেন নাম্বারস, জোড় সংখ্যাগুলো কি কি বললাম একটু আগে, সেখান থেকে তোমরা এগুলো লিখে নিবা। ওকে, যদি তোমার কাছ থেকে 51 থেকে 60 পর্যন্ত সংখ্যাগুলো থেকে জোড় সংখ্যা বের করতে বলে তাহলে তুমি এই জোড় সংখ্যাগুলো বের করে দেখাবা। যদি 61 থেকে 70 পর্যন্ত তোমার কাছ থেকে বিজোড় সংখ্যাগুলো বের করতে বলে তখন তুমি এই সংখ্যাগুলোকে বের করে দেখাবা। ওকে, Activity: F, Activity: F এ কি বলা আছে দেখো, সেই the number, সেই বলো, the numbers সংখ্যাগুলো বলবা। এবার আসো কোন সংখ্যাগুলো, how many কত সংখ্যক, ইভেন জোড় এন্ড অড বিজোড় নাম্বার সংখ্যা Are there in the circle, এখানে যে সার্কেল মানে বৃত্ত দেওয়া আছে, অর ফ্ল্যাশ কার্ডস, অর্থাৎ ফ্ল্যাশ কার্ডে বা বৃত্তের মধ্যে কতগুলো জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা আছে। কালার করবা the even number, জোড় সংখ্যাগুলোকে কালার করবা ইন the circle, বৃত্তে দেওয়া জোড় সংখ্যাগুলোকে তুমি কালার করবা। জোড় সংখ্যাকে যদি কালার করো তার মানে যে সংখ্যাগুলোকে তুমি কালার করবা না অলরেডি সেগুলো তো বিজোড় সংখ্যা। বিজোড় মানে অড নাম্বার, জোড় মানে ইভেন নাম্বার। তার মানে ইভেন নাম্বার মানে জোড় সংখ্যাগুলোকে তুমি কালার করবা, তাহলে যে সংখ্যাগুলোকে কালার করবা না, কালার না করা সংখ্যাগুলো হয়ে যাবে বিজোড় সংখ্যা। ওকে, তো আমরা ফ্ল্যাশ কার্ড বা সার্কেলে দেওয়া সংখ্যাগুলো অলরেডি এখানে দেখি। তো দেখলে আমরা কাকে কাকে রং করব, জোড় সংখ্যাগুলোকে আমরা রং করব। দেখো জোড় সংখ্যাকে 12, 22, 62, 70, 56, 42, 34, 38, 68, 26, 44, 66, 36। আমরা যে সংখ্যাগুলোকে বললাম এই সবগুলো সংখ্যা হলো ইভেন নাম্বার, তার মানে এগুলোকে তুমি কালার করে দিবা। তারপর আমরা একটু উত্তরটা দেখে আসি কেমন হতে পারে। একটু আগের সংখ্যাগুলো থেকে তুমি ইভেন নাম্বারগুলোকে বের করবা, এই যে সবগুলো ইভেন নাম্বার, তার মানে এই সংখ্যাগুলোকে তুমি কালার করে দিবা। অড নাম্বার মানে এগুলো বিজোড় সংখ্যা, এই বিজোড় সংখ্যাগুলোকে তুমি কালার করবা না। ওকে, তার মানে there are 13 even numbers, আমরা এখানে 13টা জোড় সংখ্যা পেলাম, আর বিজোড় সংখ্যা কয়টা পেলাম? 14 ওড নাম্বারস, 14টা বিজোড় সংখ্যা পেলাম। তো আজকের লেসন শেষে শিক্ষক তোমাদেরকে এই ছকটার মাধ্যমে মূল্যায়ন করবে, আর এই ছকটার প্রত্যেকটা ছকেই পারফরম্যান্স ইন্ডিকেটর, তুমি যা শিখলা সেটার উপর বেসিস করে পারফরম্যান্স ইন্ডিকেটর হবে। আর এই ছকগুলার নাম্বারিং করা বা পূরণ করার টেকনিক সিস্টেম আমরা অলরেডি প্রত্যেকটা ইউনিটের প্রথম ক্লাসে শিখিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। ওকে।